আসসালামু আলাইকুম viewers, Samrat sound BD YouTube channel এবং ফেসবুক পেজের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আপনারা যে দুইটা প্রিয় ভাই দেখতেছেন, আমার খুব কাছের প্রিয় ভাই, এক ভাই নতুন আজকে পরিচয় হলাম, আর আরেক প্রিয় ভাই সবুজ ভাই। সবুজ ভাই এদিক তাকায় একটু। তো আমার সবুজ ভাই খুব কাছের মানুষ, বিগত দিনে উনি অনেকগুলা মালামাল আমাদের থেকে নিছে, অনেক মাল নিছে এবং অনেকজনকে নিয়েও দিছে। তো ভাই আজকে আরেক ভাইকে সাথে নিয়ে আসছে। তো ভাইয়ের পরিচয়টা আগে নেই।
আমার নাম আব্দুল আলিম, তুলি মাইক সার্ভিস, ঈশ্বরদী, পাবনা।
আচ্ছা, আব্দুল আলিম ভাই আসছে আজকে আমার দোকানে প্রথম, তুলি মাইক সার্ভিস। ওনাদের ঠিকানা হইলো ঈশ্বরদী পাবনা। তো ঈশ্বরদী পাবনার যে ভাইরা আমাদের ভিডিওগুলো দেখেন, তুলি মাইক সার্ভিস থেকে আপনারা সাউন্ড সিস্টেম, মাইকিং এবং ভাইদের কি ডেকোরেটর আছে, ডেকোরেটর সহ মানে সাউন্ড সিস্টেম ইভেন্টের মালামাল নিতে পারবেন। তারা ভালো মানের মাইকের আইটেমগুলো আমাদের থেকে আজকে নিল এবং যে যে মালামালগুলো নিচ্ছে আমি সবগুলোই আপনাদের দেখাবো। এবং আমার বড় ভাই সবুজ ভাই, সবুজ ভাইয়ের সাউন্ডের নামটা একটু বলে দিবেন এবং ডেকোরেটরের নাম সহ বলে দিবেন।
করিম মাইক অ্যান্ড ডেকোরেটর, আমি মোহাম্মদ সবুজ হোসেন।
তো করিম মাইক অ্যান্ড ডেকোরেটর, তার কর্ণধার হইল সবুজ ভাই। সবুজ ভাই বিগত দিনে অনেক মাল নিচ্ছে। তো আজকে দুই ভাই মিলে যে যে মালামালগুলো নিচ্ছে আমি একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। এই জায়গায় যে হরেনগুলো দেখতে পাচ্ছেন, বলতে পারেন যে আমার দোকানের যে হরেনগুলা ছিল সবগুলা খালি করে ফেলাইছে। আজকে এই হরেনগুলো নিচ্ছে। প্রায় এই জায়গায় আছে আপনার অলমোস্ট 35 পিস হরেন আছে এই জায়গায়, 35 পিস হরেন এবং এই এক বস্তা ইউনিট, এক বস্তা ইউনিট নিচ্ছে এবং 35 পিস হরেন এবং বিভিন্ন আইটেম তারা আরও দেখছে এবং নিবে। তো ভাইদের জন্য শুভকামনা, আশা করি যেমনটা দেখছে আমার কাছে আইসে তেমনই পাইছে এবং ভাইদের মন মতো চয়েস হয়েছে। তো ভাই আপনার পছন্দ হয়েছে তো আপনাদের?
হ্যাঁ ইনশাল্লাহ, খুব ভালো লাগলো, এজন্য মালগুলো নিলাম আর কি।
তো ভাইয়ের ভালো লাগছে বিদায় নিছে। তো সবুজ ভাই এবং ভাই আপনার নাম মোর ভুলে গেছি, আব্দুল আলিম ভাইয়ের জন্য শুভকামনা।
আব্দুল আলিম ভাই।
তো পাবনার যে ভাইরা ভাইদের ভিডিওগুলা এই মুহূর্তে দেখতেছেন, তো আপনারা অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন এবং ভাইদের থেকে ডেকোরেটর, সাউন্ড সিস্টেম, লাইটিং এবং ওয়াজ মাহফিল জনসভার জন্য মালামাল ভাড়া নিতে পারবেন। তারা সুলভ মূল্যে ভাড়া দিবে। আর আমার ভিডিও দেখে যদি কোনো পার্টি আপনার দোকানে যায়, আপনাদের দোকানে অবশ্যই ডিসকাউন্ট দিবেন 10%। যে ভাড়া নেন তার চেয়ে 10% ডিসকাউন্ট দিয়ে দিবেন। কি কথা দিলেন তো?
ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আচ্ছা, দুইজনেই কথা দিছে। তো আপনারা আমার এই ভিডিও দেখে আর ভাইদের দোকানে যাবেন, ভাইদের থেকে যে ভাড়া ফিক্স করবে তার থেকে 10% ডিসকাউন্ট পাবেন। তো প্রিয় ভাইরা, যে কোনো মালের জন্য আপনারা আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। আমরা সারা বাংলাদেশের 64 জেলায় সেকেন্ড হ্যান্ড সাউন্ড সিস্টেম ক্রয় বিক্রয় করে থাকি। আপনারা চাইলে কিনতেও পারবেন, আবার আপনারা চাইলে বিক্রিও করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।